বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির প্যারোলে মুক্তি পেয়ে তার বোনের জানাজায় অংশ নিয়েছেন। শুক্রবার দুপুর 12টা থেকে 2টা পর্যন্ত তাকে স্বল্প সময়ের জন্য মুক্তি দেওয়া হয়। পারিবারিক সূত্রে জানা যায়, জাহাঙ্গীর কবিরের বোন সম্প্রতি মৃত্যুবরণ করেন। তার জানাজা বরগুনার সার্কিট হাউস ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয়, যেখানে আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মী সহ বিপুল সংখ্যক মানুষ অংশ নেন। প্যারোলে মুক্তি পেয়ে জাহাঙ্গীর কবির কিছুক্ষণ পরিবারের সঙ্গে সময় কাটান এবং জানাজা শেষে তাকে আবার কারাগারে নিয়ে যাওয়া হয়। গত 23শে আগস্ট বরগুনার আমতলার পাড় বাসা থেকে পুলিশ তাকে গ্রেফতার করে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে মোবাইলে কথা বলা এবং বিশৃঙ্খলা ঘটানোর ষড়যন্ত্রের অভিযোগে তাকে আটক করা হয়। এরপর থেকে তিনি কারাগারে ছিলেন। তবে পরিবারের সদস্যদের শেষ বিদায় জানানোর সুযোগ দিতে তাকে স্বল্প সময়ের জন্য মুক্তি দেওয়া হয়। জানাজার নামাজে বরগুনা জেলা ও উপজেলা পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিত্ব, আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমাজের বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন। তারা জাহাঙ্গীর কবির এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানান। জানাজা শেষে মরহুমাকে পারিবারিকভাবে কবরস্থানে দাফন করা হয়।